দুর্গাপুজোর ধাঁচে গত তিন বছর ধরে শহরের স্কুলগুলিকে সরস্বতী পুজোয় পুরস্কৃত করছে বহরমপুর purasava। চলতি বছরেও তার কোনো ব্যতিক্রম হয়নি। বুধবার সন্ধ্যায় পাঁচটি স্কুল সহ শহরের চোদ্দটি স্কুলকে পুরস্কৃত করেছে তৃণমূল পরিচালিত purasava। সেই তালিকায় আছে rss পরিচালিত লাধুরাম তোষনিওয়াল সরস্বতী শিশু মন্দির, তালিকায় যা একমাত্র বেসরকারি স্কুল। আর তাই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। সিপিএম এর জেলা কমিটির সদস্য সন্দীপন দাস তৃণমূল ও বিজেপির আঁতাতের অভিযোগ তুলে বলেন,
rss এবং তৃণমূলকে আলাদা করে এই রাজ্যের বুকে দেখলে হবে না। একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, বিজেপি এবং তৃণমূল একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ। rss পরিচালিত স্কুলকে বহরমপুর পৌরসভা, তৃণমূল পরিচালিত পৌরসভা তো পুরস্কৃত করবেই। এই গোটা তৃণমূলের শিক্ষানীতিটা হচ্ছে rss শিক্ষানীতি। rss যা বলতে চাইছে তৃণমূল সেটাই এখানে ইমপ্লিমেন্ট করছে। শিক্ষাকে বেসরকারীকরণ করে দাও, এটাই rss এর ঘোষিত নীতি। তৃণমূল সেই নীতি মেনেই চলছে। আর বহরমপুর শহরে আপনি যাদের দেখছেন, হিন্দু ধর্মের অধিকাংশ তৃণমূল নেতা দিনের বেলা তৃণমূল, রাতের বেলা বিজেপি। দিনের বেলা তৃণমূলের কাজ করে, রাতের বেলা বিজেপির কাজ করে। এই উগ্র ধর্মান্ধতা একটা অংশের হিন্দু তৃণমূলও বিজেপির হয়ে কাজ করে, সেটা রাম মন্দির নিয়ে হোক বা বজরংবলীর পুজোই হোক, এখানে জড়িত হচ্ছে তৃণমূল এবং বিজেপি উভয়ই।
বিজেপির বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি শাখারব সরকার অবশ্য সিপিএম এর দাবি মানতে নারাজ। তিনি বলেন,
শুনুন, তৃণমূল আর বিজেপি দুটোই রাজনৈতিক দল, আর পৌরসভা একটা সরকারি প্রতিষ্ঠান, এর সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। হতে পারে তৃণমূল পরিচালিত একটা প্রতিষ্ঠান। অপরদিকে ওটা পেয়েছে লাধুরাম তোষনিওয়াল সরস্বতী শিশু মন্দির। ওটা বহরমপুর শহর নয়, ওটা মুর্শিদাবাদ জেলা যে স্কুলের নাম। এই স্কুলের কোথাও rss বলে কিছু লেখা নেই বা rss দ্বারা অনুমোদিতও নয়।
আচ্ছা।
তাদের হয়তো আদর্শগতভাবে তারা এক হতে পারে, কিন্তু এর সঙ্গে রাজনৈতিক বা অন্য কোনো মতাদর্শের মিল হতে পারে না। এটা একটা স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, এখানে তৃণমূলের ছাত্রও পড়ে, যে সিপিএম অভিযোগ করছে সেই সিপিএম এর ছেলেরাও পড়ে। সেই শিক্ষাই সিপিএম চৌত্রিশ বছর রাজনৈতিক কলকাঠা চাপিয়ে চালিয়ে আজকে পশ্চিমবাংলার শিক্ষাকে দেশের পঁচিশতম স্থানে পৌঁছে দিতে সহযোগিতা করেছে। আর বিজেপি rss শিক্ষাকে শিক্ষাঙ্গন হিসাবেই দেখতে চাই বলে আজকে আপনাদের ভাষায় rss পরিচালিত স্কুল আজকে মুর্শিদাবাদ জেলার শীর্ষস্থানে পৌঁছে গেছে।
অতএব হিংসা করবেন না, চেষ্টা করুন, বামপন্থীরাও আপনারাও পারবেন, চেষ্টা করুন।
পুরসভার চেয়ারম্যান তৃণমূল নেতা নাড়ুগোপাল মুখোপাধ্যায় সিপিএম এর দাবিকে অবান্তর বলে উড়িয়ে দিয়ে তিনি বলেন,
হয় যে rss এর স্কুল লাধুরাম তোষনিওয়াল, তো লাধুরাম তোষনিওয়াল rss এর কোনো জায়গায় কোনো লেখা নেই ক্যাপশনে। লাধুরাম তোষনিওয়াল সম্পর্কে আমাদের ধারণা আছে, যে কিছু কিছু ধারণা আছে, সব ধারণা কতটা ঠিক কতটা ভুল সেটা ডাইরেক্ট তো পলিটিক্যাল বিষয়গুলো উঠে আসে না ছাত্রছাত্রীদের মধ্যে থেকে, আমরা কথা বলেছি। কিন্তু লাধুরাম তোষনিওয়ালে অনেক মুসলিম বাচ্চা পড়ে। এখন ঘটনা হচ্ছে আমরা সেই দিকটা বাদ রেখে, কারণ কোনো স্কুলের মধ্যে ধর্মীয়করণ ব্যাপারটা এটা ঠিক নয়, এবং লাধুরাম তোষনিওয়ালের ক্ষেত্রে যে যে অভিযোগগুলো আমাদের কাছে আছে আমরা সেগুলো পর্যায়ক্রমে, স্কুল যেহেতু কোনো ফর্মালি করে না এটাকে, ইনফর্মালি আমরা কিন্তু এটাকেও ক্যাম্পেনিং চালাই। আবার এরকমও আছে যে বহরমপুরের অনেক স্কুলে, চোমাপুর বিদ্যানিকেতন আমি নাম বললাম, আরো অনেক স্কুল আছে যারা হার্ড কোর্স, যারা সিপিএম এর এবিটি এর মেম্বাররা যারা চালায়, অর্থাৎ বহরমপুরে বেশিরভাগ স্কুলে যারা প্রধান শিক্ষক শিক্ষিকা রয়েছে এবং অনেক টিচার রয়েছে, তারাও আমাদের সিপিএম এর মার্ক্সবাদী নীতিতে বিশ্বাস করে এবং মূলত সিপিএম পার্টির এজেন্ডা নিয়ে প্রচার করে, আর্জি করে, সেটা প্রায় দেখা গেছে, আরজি কর আন্দোলনে প্রায় দেখা গেছে তাদের অবস্থানটা। এবং তার সঙ্গে বিভিন্ন সময়ে সরকারের যে কমন মিনিমাম প্রোগ্রামগুলো রয়েছে, অর্থাৎ মানুষের স্বার্থে, সেগুলো বিরোধিতা করতে দেখা গেছে পথে ঘাটে নেই। এখন এটা যদি মাথায় রেখে আমরা চলি, তাহলে পরে পৌরসভার যে অবজেক্টিভটা, যে স্কুলগুলোকে যারা সুন্দরভাবে বাচ্চারা যারা সরস্বতী পুজো করেছে, স্কুলগুলো যেভাবে অর্গানাইজড করেছে, শিশু মনের যে সুপ্ত ইচ্ছেগুলো আছে বা ভালো ইচ্ছেগুলো আছে সেগুলোকে প্রশাসনিকভাবে সাপোর্ট করা, আমরা এটুকু চিন্তা করেই আমাদের রোলটা আমরা করে চলেছি বিগত তিন বছর থেকে। তো সেই জন্য এই যুক্তি অবান্তর।